আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে প্রায় 19 পিস ওমসি 2 ইউনিট, এগুলো একদম নিম্ন রেটে সেল হবে। যারা নেবেন সরাসরি কল দিবেন। এখানে হাউসে আছে ট্রান্সফরমার 2 পিস, একদম ফ্রেশ কন্ডিশন ম্যাগনেট। ওই যে একদম সামনের যেগুলো, ওগুলো হচ্ছে হাউসে 2 পিস ট্রান্সফরমার। আর হোমসেরগুলো অনেকগুলোরই ম্যাগনেট ফ্রেশ আছে। এখানে রানিং ইউনিট, কয়েল পরিবর্তন করা হয়েছে, অরিজিনাল কয়েল নেই। এটা ওমসের ইউনিট, এর জন্য সবাই অরিজিনাল কয়েল ব্যবহার করে না, সাধারণত চায়না কিছু কয়েল পাওয়া যায়, এগুলো লাগানো হয়। তা আপনার রানিং আছে, আপনারা নিতে পারেন, একদম কম রেটে সেল হবে। এগুলো হচ্ছে ট্রান্সফরমার, হাউসের ট্রান্সফরমার ইউনিট। তো অবশ্যই দামটা আলোচনা সাপেক্ষে আপনারা কল দিবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ইউটিউব চ্যানেল। অনেকেরই এগুলো প্রয়োজন হয়, মাহফিলের প্যান্ডেলে অথবা প্রচারের ক্ষেত্রে চালানো হয় বেশিরভাগ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, 01724382501। এটা হোয়াটসঅ্যাপও আছে, আপনারা বিস্তারিত ভিতরের ছবিও নিয়ে দেখতে পারেন, কল দিয়ে দেখতে পারেন, সমস্যা নেই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।